আগে তো সব ঠিকঠাক ছিল, শুধু মরার অপেক্ষা। তারপরে
আচ্ছা ফুপু, এই যে আপনারা যে ওর এক্স ওয়াইফ বানাই ফেলাইছেন, এটিতে কি করা উচিত?
জবাই করা উচিত, জবাই।
না, আমারে যারা ফোন করেছে না, আমি বলেছি আমি তো ফুফু, ওর মা অনেক সুন্দরী, তাহলে ওর মারে দেখলে কি করে বসে মানুষ, তার তো ঠিক নাই, কারণ মানুষ তো মুখে কিছু লাগতেছে না বলতে।
প্রত্যেকটা মানুষের
রুবায়েত ফাতেমা তনির বর্তমান স্বামীর নাম রাসেল। আর সেই রাসেলের আপন ফুপুকে তার এক্স ওয়াইফ বানানোর কারণে এবার রেগে গেল তনি। যারা রাসেলের ফুপুকে রাসেলের এক্স ওয়াইফ বানিয়েছে তাদেরকে হোয়াইট ওয়াশ করল সানভিস ভাই তনির অনার তনি।
তারপরে
আচ্ছা ফুপু, এই যে আপনারা যে ওর এক্স ওয়াইফ বানাই ফেলাইছেন, এটিতে কি করা উচিত?
জবাই করা উচিত, জবাই।
না, আমারে যারা ফোন করেছে না, আমি বলেছি আমি তো ফুফু, ওর মা অনেক সুন্দরী, তাহলে ওর মারে দেখলে কি করে বসে মানুষ, তার তো ঠিক নাই, কারণ মানুষ তো মুখে কিছু লাগতেছে না বলতে।
প্রত্যেকটা মানুষের।
তনির সাথে তার বর্তমান হাজব্যান্ডের পরিচয় হয়েছে মূলত মোবাইলের মাধ্যমে। এই বছরের এপ্রিল মাসের 14 তারিখে প্রথম তাদের মেসেজে হাই হ্যালো হয়। জুনের 21 তারিখে তারা প্রথম দেখা করে। তারপর আগস্টের 12 তারিখে তারা বিয়ের বন্ধনে আবদ্ধ হয়। বর্তমানে রুবায়েত ফাতেমা তনি তার স্বামী রাসেলকে নিয়ে বেশ ভালো আছে। অনেকেই তনি এবং রাসেলের বিয়ে নিয়ে নেগেটিভ কথা ছড়াচ্ছে, এতে করে ভীষণ বিরক্ত তনি। তনি বলে, আমি তো চুরি করিনি, আমি সবাইকে জানিয়ে বিয়ে করেছি। আর আমি কোনো কিছুতেই ভয় পাই না, কারণ আমি জানি আমি কোনো অন্যায় করিনি। সুতরাং আপনারা যাই বলেন না কেন তাতে আমার কিছু যায় আসে না। দয়া করে আমার স্বামীকে নিয়ে আপনারা নেগেটিভ কথা বলবেন না। আমার স্বামীর ফুপুকে তার এক্স ওয়াইফ বানালেন কেন? আপনারা কতটুকু জানেন আমার স্বামী সম্পর্কে? এসব কথা বলে তনি সবাইকে সার্ফ এক্সেল দিয়ে ধুয়ে দিল। প্রিয় ভিউয়ার্স, তনির বিয়ে নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই সেটা জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে।